সন্তানের বাবা সে নাকি থাকতে বল করে এই বীর চক্র ইসলামী আন্দোলনের শিকর অনেক গভীরে যদি মনে করেন সিঙ্গার লেসকে আপনি কাঞ্চুল খাবেন তাহলে বড় ভুল হয়ে যাবে যেখানে বসে থাকতেন তার নিচে একটা লাঠি থাকবে সুযোগ পেলেই চাঁদে মাছকে লাল করে যারা খুন হত্যা রাহাজানি টেন্ডার বাজি অস্ত্রবাদী তারা করেছিল এই টেন্ডারবাজি অস্ত্রবাজির কারণে এদেশের মানুষ অতিষ্ঠ হয়ে তাদের বিরুদ্ধে একটি সর্বাত্মক লড়াই নেমেছিল আমরা লক্ষ্য করেছিলাম তাদের যে ছাত্র সংগঠন এই নিষিদ্ধ কুলাঙ্গার ছাত্রলীগ একের পর এক মানুষের মাঝে চাঁদাবাজির মাধ্যমে মানুষকে অস্ত করে তুলেছিল অভ্যুত্থান পরবর্তী সময় দেশের মানুষ মনে করেছিল নতুন করে আর কোন চাঁদাবাজির জন্ম হবে না কিন্তু আমরা লক্ষ্য করলাম নতুন একটি সংগঠন সেই সংগঠন তার প্রতিষ্ঠার পর থেকে কোন ক্রিয়েটিভ কাজ করতে পারেনি চাঁদাবাজকে এই তারা নতুন স্বাধীনতার পরে তাদের সবচেয়ে বড় ক্রিয়েটিভ কাজে পরিণত করেছে আমরা লক্ষ্য করলাম বলা হচ্ছে যে ছাত্রলীগ করা কারণে নাকি সেই দিন যে ভাইটিকে ধরে তারা একের পরে এক নির্যাতন করে থামাই দিয়েছে আমরা বলতে চাই যদি ছাত্র লীগ আরো ছাত্র ধরা এক না হয় গত দুই দিন আগের রাজ্যে ইসলামে যে ছাত্র দল মিছিল করতে পারত না তারা কিভাবে ছাত্র জনতার উপর ভাবে গুলি চালাতে পারে আমরা বলতে চাই এই অস্ত্র কোথায় থেকে আসলো আমরা জানতে চাই অস্ত্র কোথায় আমরা জানতে চাই আমরা জানতে চাই যে নতুন করে চালাবাদি তারা শুরু করেছে এই চালাবাজরা যেভাবে একটার পর একটা দোকানে যাচ্ছে এখানে বাধা কি ছাত্র শিবিরকে আবার নির্যাতন করা হবে কিনা আমরা জানতে চাই আমরা লক্ষ্য করলাম গতকাল চাদু ভাইদের একটা মিছিল হয়েছে আপনারা দেখেছেন না তিন সন্তানের বাবা সে নাকি থাকতে বল করে ছাত্রদের জন্য সত্যি এত দল করে সম্মানিত মুক্তিজি মাত্র তাই না আমরা দেখলাম যে কেমন ছাত্র দিনের বেলা সকালে আসে না বিকাল বেলা কলেজের গেট ভেঙে কলেজে ঢুকতে চায় তুমি কেমন ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে তোমাকে ঢুকতে দেয় না কারণ তুমি ঢুকাই তুমি ছাত্র দল না সম্মানিত মুক্তিজি পরিষ্কার ভাষায় আমার ব্যবসায়ী ভাইদের বলতে চাই যেভাবে আওয়ামী লীগ জয়নাচার নির্যাতনের সময় আপনি যেখানে ব্যবসা করতেন তার টেবিলের নিচে একটা লাঠি থাকতো ঠিক তেমনি ভাবে এই চাতাবাসকে প্রতিরোধ করার কৌশল ভুলে গেলে চলবে না যেখানে বসে থাকতেন তার নিচে একটা লাঠি থাকবে সুযোগ পেলে এই চাতাবাসকে লালবে সম্মানিত ভাইরা আমরা বলতে চাই ছাত্র টার্গেট নিয়ে আগানোর চেষ্টা করা হচ্ছে এই চট্টগ্রামে ভাসিবিরকা যদি টার্গেট নিয়ে আবার চেষ্টা করা হয় আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই এই বীর চক্র ইসলামী আন্দোলনের শিকড় অনেক গভীরে ঠিক যদি মনে করেন সিঙ্গেল থেকে আপনি কাঞ্জল যাবেন তাহলে বড় ভুল হয়ে যাবে পরিস্থিতি সামাল দিতে পারবেন না ঠিক দরকার প্রমাণ করতে চাই ছাত্র শিবিরের ভাইরা আমাদের এই সমাজে সচেতন ভূমিকা পালন করতে হবে যেখানে নির্যাতিত মানুষ ইসলামী ছাত্র শিবির সেখানে দাঁড়িয়ে তাদের কাজ মিলে প্রতিরোধ করে তুলতে হবে ইনশাল্লাহ রেখে প্রোগ্রামকে সফল করার জন্য সবাইকে সঙ্গ ধন্যবাদ জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ